নমস্কার বন্ধুরা, উন্নত কৃষি বাংলায় আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমরা উপস্থিত হয়েছি একটা ফার্মে, যেটা দেখতে পাচ্ছেন dairy farm. খুব সুন্দর, মানে আমার দেখা একটা ভালো farm বলতে গেলে এটা কিন্তু, যেটা দেখতে পাচ্ছি আমরা। তো এই ফার্মে সম্বন্ধেই আজকে কথা বলবো। এখানে যে ধরনের গাভীগুলো রয়েছে সবই কিন্তু ক্রস জাতের গাভী রয়েছে, এইচ এফ ক্রস বা jersey ক্রস জাতের গাড়ি গাভীগুলো কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। তো এই বিষয়ে নিয়েই কথা বলবো, কারণ যেখানে দেখছি যে এতগুলো গাভী একসঙ্গে পালন করছে, তার সাথে এনার দুটা মোষও রয়েছে। তো সেই সব বিষয় নিয়েই কিন্তু বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। জিনার এই ফার্মটি বা এই খাটালটি জিনার, ওনার সাথে আমরা বিস্তারিত আলোচনা করে জানবো যে কীরকম দুধের পরিমাণ হচ্ছে, আর বিশেষ করে খাওয়া দাওয়া কি কি খাওয়াচ্ছেন, কি খাইয়ে দুধের পরিমাণ বাড়াচ্ছেন, সেই বিষয়টা নিয়েও বিস্তারিত আলোচনা করব। আর একটা মেন বিষয় সেটা হচ্ছে দুধ বিক্রি, দুধ বিক্রির সঠিক একটা জায়গা, সেই জায়গা ওনারা কোথায় পেয়েছেন বা কোথায় দুধ বিক্রি করেন সেই বিষয় নিয়েও বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন। কারণ এরকম একটা farm বুঝতে পারছেন, মানে অল্প সাধারণভাবে দেখুন, ছোট্ট একটা জায়গায় সাধারণভাবে এই ফার্মটা করা হয়েছে। উপর দিক থেকে ঢালু করে নিচে আনা হয়েছে মেঝেটা, এদিক থেকে ঢালু করে মেঝেটা আনা হয়েছে, এখান থেকে মলমূত্র সব বেরিয়ে যায়। তো খুব সুন্দর একটা, আর উপর দিকে টালি দেখতে পাচ্ছি আমরা। তো মানে খামারটাও কিন্তু খুব সুন্দর একটা খামার। তো এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করবো, অবশ্যই লাস্ট পর্যন্ত দেখুন। চলুন আজকের এই ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, আমরা কাকুকে পেয়ে গেছি আমাদের সাথে এবং ওনার কাছে আমরা বিস্তারিত জানবো এনার এই ডেয়ারি ফার্মের বিষয়ে। নমস্কার কাকু, কেমন আছেন?
নমস্কার। ভালো।
ভালো আছেন?
হুম।
তো চাইবো আপনার নাম ঠিকানা বলবেন, যারা ভিডিওটি দেখছেন ওনাদের একটু নাম ঠিকানা।
আমার নাম স্বপন ঘোষ, বাবার নাম মন্টু ঘোষ, বাড়ি চরকাদিরপুর,
আচ্ছা আচ্ছা, বাড়ি? আচ্ছা, এটা আপনার এখানে কি পড়বে? এটা ধরুন থানা কি পড়ছে?
থানা ওল্ড মালদা।
ওল্ড ওল্ড মালদা থানা।
হুম।
আচ্ছা, মালদা জেলার মধ্যে, তাই তো?
হ্যাঁ,
তো এই ফার্মের সাথে কতদিন ধরে যুক্ত রয়েছেন আপনি?
আমি মোটামুটি দশ বছর বারো বছর থেকে।
দশ বারো বছর থেকে? বাহ, তাহলে অনেক দিনের অভিজ্ঞতা কিন্তু আজকে আমরা নিতে চলেছি। আচ্ছা, এখন আপনার কাছে কি কি জাতের গরু রয়েছে যেগুলো দেখতে পাচ্ছি আমরা?
আমার মধ্যে বড় বড় হাই ফাই গরু নাই, বুঝতে পারলে, মিডিয়াম সাইজের গরু,
আচ্ছা, মিডিয়াম সাইজের গরু। তো এগুলো যে যতটুকু আমরা দেখতে পাচ্ছি jersey এবং এইচ এফ এর ক্রস জাতের গরুগুলো রয়েছে আপনার।
সব বড় সাইজের গরুগুলো রয়েছে, খুব হাই ফাই গরু নাই আমার কাছে।
আচ্ছা, হাইফাই খুব একটা গরু নেই। আচ্ছা ঠিক। তো এবার একটু জানাবেন আমাদের কীরকম পরিমাণে আপনার এখান থেকে মানে দুধের কি রকম দুধের গাভী আছে এক কথায়?
আমার কাছে দশ পনেরোর নিচে আছে, পনেরোর উপরে নেই।
পনেরো নিচেই, আর নিচে দশের উপরে, পনেরো নিচে।
হ্যাঁ, পনেরোর নিচে, দশ দশের উপরে, পনেরোর নিচে, এইটুকুর মধ্যেই আমার ভাগ আছে।
আচ্ছা ঠিক ঠিক। টোটাল গাভী কতটা রয়েছে এখন?
বারোটা।
বারোটা?
হ্যাঁ, দুটা দুটা মোষ, দশটা গাভী, আর দশটা গাভী।
বাপরে, বারোটা গাভী কিন্তু। হ্যাঁ, দুটা মোষ গাভী, দশটা এমনি গাভী। তো আচ্ছা, এই এতগুলো গাভীতে টোটাল সারাদিনে কতটা দুধ হয় আপনার এখানে?
আমার এখানে এক কুইন্টাল থেকে দেড় কুইন্টাল, এক কুইন্টাল থেকে সোয়া কুইন্টাল দুধ হয়,
এক কুইন্টাল থেকে সোয়া সোয়া কুইন্টাল দুধ হয় প্রতিদিন, মানে দু টাইমে?
সোয়া কুইন্টাল দুধ হয় প্রতিদিন দু টাইমে
আচ্ছা, তো সকালবেলা একবার দোয়ান, একবার সন্ধ্যাবেলা।
সন্ধ্যাবেলা।
আচ্ছা, তো এই দুধগুলো আপনি কি করেন?
আমার মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ কিলো উঠানো আছে, বাড়ি বাড়ি উঠান দিয়ে বেড়ায়, বুঝতে পারলেন?
আচ্ছা, বাড়ি বাড়ি দেন,
বাঘ বাকি যেটুকু বাঁচে সম্পূর্ণ ছানা।
ছানা করেন?
হুম,
আচ্ছা, তো এক কথায় বন্ধুরা, আমরা যারা এর আগেও একটা ফার্মে মানে ভিজিট করেছি এবং জেনেছি যে এরকম গাভীর সাথে সাথে মোষও পালন করেন। এবার যারা মোষ পালন করেন তারা কিন্তু ছানা করেন। তো এটা একটা নিশ্চয়ই একটা কারণ আছে।
কারণ আছে মানে কি, jersey গায়ের দুধে কোনো ফ্যাট নাই, আর মোষের দুধে ফ্যাট আছে।
হ্যাঁ, ফ্যাট নেই। আচ্ছা
দুটাই একসঙ্গে যখন মিলিত হয় কি না, তখন জিনিসটা ফ্যাটে পরিণত হয়, ভালোভাবে বেড়ে যায়, ছানাটা ভালো হয়।
আচ্ছা, ফ্যাটের পরিমাণটা বেড়ে যায়, ছানাটা ভালো হয়। এই তো, এটাই হচ্ছে মেন কারণ।
মেন পজিশন। আর এতদিন আমি মোষ পুষিনি, বুঝতে পারলেন?
আচ্ছা, মেন কারণ, ঠিক। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এবছর আমি দুটো মোষ নিয়েছি, এতে বুঝতে পারছি যে ফ্যাটের পরিমাণ খুব ভালো।
বাহ বাহ বাহ। তো এই গাভীগুলো আপনার এখানে যতটা গাভী দেখছি সবটা গাভী কি বর্তমানে দুধ দিচ্ছে?
হ্যাঁ, এখন বর্তমানে এখন সবচেয়ে দুধ দিচ্ছে।
সবটাই দুধ দিচ্ছে।
হ্যাঁ, বর্তমানে এখন।
আচ্ছা, তো বললেন যে দশ কিলো বারো পনেরো কিলো দুধ হয়, তো এখন বর্তমানে আপনি কীরকম রেট পাচ্ছেন দুধের?
হুম, আমরা তো ছানার রেট পাচ্ছি না, আমরা দুধের রেট পঞ্চ
আচ্ছা, ছানা যেটা বাড়িতে বললেন যে তিরিশ পঁচিশ তিরিশ কিলো বিক্রি হয়।
আর ওটা ষাট টাকা, পঞ্চাশ টাকা, পঁচপান্ন টাকা এরকম বেশি।
আচ্ছা, আর ছানা রেট কিরকম পান
ছানার আর দেড়শো দুশো সময়, হ্যাঁ দেড়শো দুশো চলছে এখন বর্তমানে।
বর্তমানে? এরকম চলছে? আচ্ছা আচ্ছা, তাহলে একটু ছানার ব্যাপারটা আমাদের একটু বলুন তো, যে ছানা যেহেতু আপনি দুটো মোষের দুধও মিক্স করছেন, তো মোষগুলো কিরকম দুধ হচ্ছে আপনার?
হুম, একটার বারো কিলো, একটার আট কিলো হচ্ছে।
একটা বারো কিলো, একটা আট কিলো।
হ্যাঁ,
তো এই এতগুলো দুধে এই মোটামুটি ধরুন যে বারো কিলো আট কিলো, তাহলে হচ্ছে আপনার কুড়ি কিলো, কুড়ি কিলো।
কুড়ি কিলো, কুড়ি কিলোর ফ্যাট আস ফ্যাট আসছে ভালো।
তাহলে তাহলে আপনার এক কিলো যদি বলি, এক কিলো দুধে মিক্স করে আপনার কতটা ছানা আছে?
ওরকম করে দেখিনি দাদা, সবাই একসঙ্গে করে দিয়ে ফ্যাটটা মোট দুধ কতটি হলো সেটাও বাজারে ওজন করে দেখছি, তো ফ্যাট ভালো পাওয়া যাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আগে jersey গায়ে চার কিলোতে এক কিলো ছানা হচ্ছিলো, এখন তিন কিলোতে এক কিলো ছানা হচ্ছে।
আচ্ছা, হুম হুম, তিন কিলোতে তিন কিলোতে এক কিলো ছানা হচ্ছে।
এটুকুই বুঝতে পারছি, এক কিলো ছানা হচ্ছে। হ্যাঁ এখন
আচ্ছা, এই বিষয়টা জানা ছিল যে তিন কিলোতে এক কিলো ছানা হচ্ছে এনার। আচ্ছা, তাহলে এই বিষয়গুলো জানলাম। এবার একটু জানাবেন যদি কেউ করতে চায়, তো এর একটা মেন বিষয় হচ্ছে যে খাওয়া দাওয়া, যত্ন নেওয়া, এইসব বিষয়গুলো।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা মেন ফ্যাক্টর হচ্ছে অসুখ বিসুখ, ঠিক আছে?
অসুখ বিসুখে তো আমি শেষ হয়ে আছি দাদা।
অসুখ শেষ না?
শেষ হয়ে আছে।
এই যে বিষয়টা এতটাও কঠিন নয় কিন্তু এই মানে এত সহজ নয়, এতটাও সহজ নয় কিন্তু এই গাভী পালন, এই অসুখ বিসুখের ব্যাপার কিন্তু
কঠিন, এর যে ধাক্কা পায়নি সে কিছু বুঝবে না, সে কিছু বুঝবে না।
হ্যাঁ কেউ কিছু বুঝবে না। ঠিক, হ্যাঁ
আমার পাওয়া আছে, আমার বোঝা আছে, আমার জানি যে আমার কপালে নাই পয়সা করি, এই ভেবে নিয়ে আমি এই পালন করে চলছি।
আচ্ছা, ঠিক ঠিক,
অন্য কাজ জানি না দাদা, এই পালন ছোটো থেকে এগুলাই করে এসেছি, এই নিয়ে চলছি।
আচ্ছা, মানে কখনো লাভ হয় কখনো লস হয়, এর এইভাবেই চলে যায়।
অসুখ বিসুখ যদি না হয় তাহলে কোনো লস নাই, আর অসুখ বিসুখ হয়ে গেলে গোয়ালে যদি অসুখ বিসুখ ঢুকে যায় ওকে মাটি ধরিয়ে দিয়ে ছেড়ে দেবে।
আচ্ছা, এরকম ব্যাপার না? আচ্ছা, তাহলে অসুখ বিসুখের যখন কথা বলছি, কি কি অসুখ মেন অসুখ হয় বলেন তো?
মেন ওষুধ থ্যালারিয়া, থ্যালারিয়া, তারপর থমকা, এগুলোই হলো মেন অসুখ। মেন অসুখ হলো থমকা।
আচ্ছা,
থমকাতে যদি একটা গরুর মাঠ যদি একটা নষ্ট হয়ে যায় তাহলে গরুটা কি নিবে কে?
তাই তো, কেউ মানে বিক্রি বিক্রি করলেও দাম পাবেন না।
কেউ নিবে? চোখে দেখে কেউ কেউ নিবে না, চোখে দেখেও কেউ নিবে না।
ঠিক ঠিক, আর ওটা ঠিক হবে না,
না, ও ঠিক ঠিক হচ্ছে না তো, না
ওটা ঠিক হচ্ছে না। আচ্ছা, অনেকে অনেক রকমের ট্রিটমেন্টের কথা বলে, কিন্তু সেক্ষেত্রে কাজ হয় না সেরকম, সম্পূর্ণ কাজ হচ্ছে না না?
সম্পূর্ণ কাজ হচ্ছে না তো।
আচ্ছা, তাহলে অসুখ বিসুখের এই এই বিষয়গুলো কিন্তু আমাদের অবশ্যই জানতে হবে যারা আমরা ধরেন করতে যাচ্ছি বা করছি। তো সেক্ষেত্রে অনেকে এরকম হয়ে যায় না যে মানে একটা লাভের অঙ্ক দেখে শুরু করে দেয়।
সবাই শুরু করে,
হ্যাঁ, এই লাভের অঙ্ক দেখে তো সবাই শুরু করে, কিন্তু এই যে অসুখ বিসুখের ব্যাপারটা মাথায় থাকে না,
সবাই শুরু করে। ওরে বাবারে, যার গোয়ালে ঢুকেনি সে কিছু জানবে না তো।
সে কিছু জানবে না তো। ঠিক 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 ঠিক, আচ্ছা,
আমার গোয়ালে ঢুকেছে, আমি জানছি তো যে আমি কিসে কাঙাল।
ঠিক, একদম একদম। তাহলে এই যে দেখুন ব্যাপারটা যে দশ,
আমাকে দেখতে ভালো লাগছে, বুঝতে পারলেন এতটি আছে, আমাকে দেখতে ভালো লাগছে, কিন্তু আমার পুটকির তলে ছ লাখ ঋণ।
ঠিক ঠিক, আচ্ছা, ব্যাপারটা কিন্তু ঠিক তাই। মানে দেখুন অনেকে বলে না যে এতগুলো গাভী আছে, হয়তো এতগুলো, না না ঠিক, কথা কথা সলিড, কথা সলিড বলছেন কিন্তু যাই হোক,
হ্যাঁ, না না, কথা আমি ভালো বলছি তো, অরিজিনাল কথা বলছি আমি, যেটা অরিজিনাল কথা, যেটা বাস্তব কথা বলছি তো। না না, যেটুকু দেখতে ভালো লাগছে আপনাকে, সবাই আমাকে ভালো লাগছে যে ছেলেটার এতটি গরু বাছুর আছে, কিছু সুখে শান্তি করে খাচ্ছে, তো সবাইকে দেখতে ভালো লাগছে, বহুত টাকা ইনকাম করছে, কিন্তু আমার পুটকির তলে ছ লাখ ঋণ।
একদম একদম, হ্যাঁ, মানে প্রচুর টাকা ইনকাম করছে। ঠিক ঠিক, ব্যাপারটা কিন্তু ঠিক তাই, এতটাও কিন্তু সহজ না। অনেকে যখন যারা নেমে যায় এই মাঠে না, তারাই বুঝতে পারে ব্যাপারটা যে কতটা কঠিন বা কিভাবে মেনটেন করতে হয়।
হ্যাঁ, কত কঠিন আর কি আছে না আছে। হ্যাঁ, তো ঋণ আছে তো কি হয়েছে, তো খেতে তো পাচ্ছি, পরে ধরে তো খেতে পাচ্ছি, ছেলে পিলা নিয়ে সবকে নিয়ে আনন্দ ফুর্তি করে খেয়েছি খাচ্ছি তো।
ঠিক ঠিক, হ্যাঁ, এটা হচ্ছে কথা। ঠিক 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 ঠিক।
ঋণ আছে, ঋণ শোধ হবে একদিন
তবে এমন নয় যে দেখুন, এমন নয় যে এই বিজনেসটা লসে আছে।
না
লাভ না হলে তো এতদিন ধরে দশ বছর ধরে করে আসেন ইনি, লাভ না হলে করতে পারতেন?
তাহলে? হ্যাঁ, লাভ নাই, কোথা থেকে করেছি?
তাহলে এই যে
আগে পাঁচ লাখ ছিল পোলট্রির তলে, এখন নাই, এখন ছ লাখ ঢুকে গেছে, কি করা যাবে? সেবারে ছেড়ে দেবো।
দেখুন, এই যে মজার ছলে কিন্তু ভিডিওটাকে আমাদের বুঝতে হবে, জানতে হবে। আচ্ছা, এই যে দশ বছর ধরে যেটা কথা বললেন আপনি, তখন দশ বছর আগে আপনি কতটা দিয়ে শুরু করেছিলেন?
আমি দুটা থেকে শুরু করেছি প্রথম
প্রথম দুটা থেকে শুরু করেছেন, আজকে বারোটা।
বারোটা, তাহলে তো আমার ঋণ ঋণ কোথায়?
তাহলে দুটো থেকে শুরু করে আজকে বারোটা, তার মানে ভাবুন তাহলে।
আমার বাবা আমাকে কিছুই দিয়ে যায়নি, আজ দুটা থেকে শুরু করে আজ বারোটা হয়েছে, আমার ঋণ কোথায়?
ঠিক ঠিক। তো যাই হোক, মানে
এইটুকুই আনন্দ বিষয় নিয়ে আমি খেটে যাচ্ছি, চলে যাচ্ছি, ছেলে পেলে আনন্দ ফুর্তি করে চলে যাচ্ছি।
খেটে যাচ্ছেন, ঠিক ঠিক। এক কথায় বাইরে কোথাও খাটতে হচ্ছে না, নিজের বাড়িতেই খাটছি, বাস এইটুকুই সব।
না, আমার ঘরেতেই, হ্যাঁ, এই এইটুকুই সম্পদ।
আচ্ছা, তাহলে এবার একটু এদের একটু পরিচর্যার বিষয়টা বলবেন, মানে কিরকম এদের যত্ন নিতে হয়।
যত্ন কিছুই না দাদা, মানুষকে যেভাবে যত্ন করতে হয় সেইভাবে গরু পিছনে ওরকম খাটতে হয়।
আচ্ছা, স্নান টান করাতে হয়,
হ্যাঁ, এই এখন ঠান্ডা ভাব পড়েছে, এখন করাই না, না ওরকম করাই না।
আর ঠান্ডার সময় করাতে হয় না? ঠিক ঠিক।
গরম ভাব হয়েছে, দুটো ভুঁসকে নিয়ে নদীর ডেলি এখন যাচ্ছি, আমার ছেলেটা যায়, দুটো মোষ কিনেছি, ওই মোষের স্নান করা লাগবেই, বুঝতে পারলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম, হ্যাঁ সে তো অবশ্যই। আচ্ছা, আর খাওয়া দাওয়ার একটু ব্যাপারটা বলুন, কি কি খাওয়াচ্ছেন আপনি?
আমি খাওয়াচ্ছি আট রকম দানা দাদা।
আট রকম দানা। আচ্ছা, কি কি তার মধ্যে থাকছে?
কী কী নাম বলবো বলেন? চোকর আছে, সর্ষের খোল আছে, ভুট্টা আছে, বেসন আছে, তারপরে মুসরির বেসন আছে, তারপরে কলাই আছে, তারপরে খেসারি আছে, বুঝতে পারলেন?
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা,
আর একটা খুদি দিই।
ও, তাহলে এত কিছু যে খাওয়াচ্ছেন আপনি, তাহলে কি যে দানা, হিমুল দানাগুলো পাওয়া যায় সেগুলো কি খাওয়ান না? দানা দানা খাবার যেগুলো বাজার কিনে পাওয়া যায়,
হ্যাঁ হ্যাঁ, হিমলও একটু আছে, সব রকম মিক্স দিয়ে, মানে খিচুড়ি যেমন রান্না হয় সব কিছু দিয়ে, সেরকম আমরা খিচুড়ি রান্নলেন, আপনি তো দেখলেন, ওই খিচুড়ি রান্না করে আমি সবকে দিয়ে দিলাম ভাগ করে, সবাই খাও।
মিক্স দিয়ে খাওয়ান। ঠিক ঠিক। হ্যাঁ হ্যাঁ দেখলাম। আচ্ছা, ঠিক। আর কাঁচা ঘাসের ব্যবস্থা নাই আপনার?
না দাদা, আমার ওগুলো ব্যবস্থা নাই, আমার এইটুকুই স্যাম্পল।
আচ্ছা, এইটুকুই সব। আচ্ছা, কাঁচা ঘাস অনেকে বলে যে কাঁচা ঘাস না খাওয়ালে গরুর farm করা সম্ভব নয়, তো তো কিন্তু আপনারা তো করছেন, এই শুকনো খড় খাইয়েই তো করছেন,
হ্যাঁ, যারা আছে তারা করছে, হ্যাঁ করছি, ওই দশ বারো বছর থেকে এইভাবেই চলে যাচ্ছে।
এইভাবে চলে যাচ্ছে, তো সেটাও সম্ভব, মানে কাঁচা ঘাস ছাড়াও সম্ভব, কিন্তু কাঁচা ঘাস থাকলে ভালো।
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো মানে বিশাল ভালো, খরচ কমে যাবে, কিন্তু ওরকম জমি জায়গায় কাঁচা ঘাসের দরকার, জায়গা জমি দরকার আছে তো, অত সহজ তো না।
হ্যাঁ, মানে খরচটা কমে যাবে, খাওয়ার খরচটা কমে যাবে। হ্যাঁ ঠিক ঠিক ঠিক। আচ্ছা, তাহলে এবার একটু লাভটা বলবেন, মানে কিরকম কি আয় হয়ে যায় সেটা একটু বলেন না।
আয় ভাই লাভ কথা বলতে পারবো না দাদা, আমি পেটে খাচ্ছি, আপনাকে তো সব রকম গল্প বললাম, বুঝতে পারলেন?
হ্যাঁ হ্যাঁ, সেটা তো বুঝতে পারছি, তবুও মানে একটা যদি আনুমানিক ধরা যায় এক একটা গাভী থেকে সারা মানে একদিনে কিরকম হয়ে যায়।
আরে ও তোমাকে আপনাকে তো প্রথমেই বললাম আমি খুব ভালো আছি, সবাই জানে, কিন্তু আমার বিষ আমি মারছি, বুঝতে পারলেন?
হ্যাঁ ঠিক ঠিক। আচ্ছা, হ্যাঁ সে তো ঠিক। আচ্ছা, ব্যাপারটা হচ্ছে এরকমই, লাভ আছে কিন্তু লাভ আছে,
সবাই হ্যাঁ লাভ আছে, লাভ না থাকলে কি এমনি মানুষ, আমি এমনি পুষছি? আমার সংসারটা কোথা থেকে চলছে?
ঠিক ঠিক ঠিক, একদম একদম
আমার যে এত বড় সংসার কোথা থেকে চলছে? এদের উপরে দিয়ে তো, ওরাও সুখী আমিও সুখী।
একদম একদম ঠিক। তো বিষয়টা ঠিক এরকমই, ইনি যেহেতু আস্তে আস্তে দিন প্রতিদিন বাড়িয়েই চলেছেন গাভী, এরকমভাবে বাড়িয়ে যাচ্ছে, তো বাড়তেই আছে।
হ্যাঁ, আস্তে বাড়তে আস্তে বাড়তেই আছে, ঋণ হলো তো কী হলো, গরু তো বাড়ছে, আমার তো সংসার চলছে, এইটুকু ভেবে নিয়ে আমরা চলছি।
ঠিক, হুম হুম হুম, ঠিক। তো
পরের দুয়ারে খেতে খাটতে যেতে হয়েছে না, নিজের দুয়ারেই খাটছি।
আচ্ছা, একদম একদম। আচ্ছা, এই মোষের সম্বন্ধে একটু বলবেন, কোন জাতের মোষ আছে এগুলা?
এটা যমুনা মোষ।
যমুনা মোষ।
হ্যাঁ
আচ্ছা, যমুনা মোষ এগুলো ওরকমই দুধ দেয়, দশ কিলো বারো কিলো?
হ্যাঁ হ্যাঁ, দশ বারো কিলো দুধ হয়।
দশ বারো কিলো দুধ হয়। আচ্ছা, তো এই হচ্ছে বিষয়, আমরা বিস্তারিত এখানে একটু জানার চেষ্টা করলাম যে ইনি কীভাবে কী করছেন। তো কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। আর ইনি যে কথাগুলো বললেন এটা কিন্তু বাস্তব, মানে এরকম নয় অনেকে যে আছে খালি লাভের অঙ্ক দেখিয়ে যায়, লাভের অঙ্ক দেখিয়ে যায়, এর একটা কঠিন দিকও কিন্তু আছে, অতটাও সহজ নয়, আবার শিখে গেলে খুব সহজ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অত খুব সহজ।
তো কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, আর যারা এই ফার্মের সাথে যুক্ত রয়েছে তাদের কাছে ভিডিওটাকে পাঠিয়ে দিন, শেয়ার করুন, তাহলে ওনারাও বুঝতে পারবেন। আর যারা করতে চাইছেন তাদের জন্য তো আমার মনে হয় এই ভিডিওটা খুব কার্যকরী হবে। তো চলুন দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
নমস্কার।
তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।